আয়নাবাজি নামে যে একটা সিনেমা আছে সেটা জানতাম, কিন্তু আয়নাঘর নামে যে একটা বন্দিশালা আছে যেখানে নিরপরাধ মানুষদের সিনেম্যাটিক স্টাইলে ও করা হতো সেটা জানতাম না ভাই। ঘেউ ঘেউ লীগকে নিয়ে কেউ কোনো কথা বললেই শুনতাম অমুক নেতা গুম হয়ে গেছে, তমুক সেনা গুম হয়ে গেছে। যারা গুম হয়ে যেত তাদের বেশিরভাগদের নিয়ে আসা হতো এই আয়নাঘরে। মানবতার আম্মা শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর দেশে রেখে গেছে তার কিছু ঘেউ ঘেউ সন্তান, যারা কিনা টিকটকে মিউজিক লাগিয়ে মানবতার আম্মার জন্য কান্নাকাটি করে।
শেখ হাসিনা পালায় না,
আমার মতে মানবতার আম্মার এই সকল সন্তানদের কয়েকদিনের জন্য এই আয়না ঘরে বন্দি করে রাখা উচিত। তাহলে অন্তত তারা বুঝতো তাদের মানবতার আম্মা কি পরিমাণ নির্দয় মানুষ ছিল। দেশের এক শ্রেণীর অসৎ সেনা অফিসারদের নিয়ে আয়নাঘর নামক জল্লাদখানা তৈরি করেছিল শেখ হাসিনা। এই বন্দিশালায় 300টি সেল বা কক্ষ রয়েছে। গুম হাউসের প্রতি সেকশনে আছে 5টা করে রুম, প্রতি 5টা রুমের সাথে একটা করে বাথরুম। বন্দীদের নিয়ম করে দিনে 3বার চোখ বেঁধে টয়লেটে নিয়ে যাওয়া হতো, যাতে তারা সেখানকার কারো মুখ দেখতে না পায়। চার দেয়ালে ঘেরা সেলগুলোয় শুধু একটি বাতি ছাড়া আর কিছু থাকতো না। সেলের একমাত্র প্রবেশদ্বার।